মান্নার সাথে আমার শুধু ওই যে ফিল্মে ছেলের অভিনয় করেছি তা না, 1984 সালে কিন্তু আমরা প্রথম নতুন, মানে নতুন মুখ এফডিসির নতুন মুখের সন্ধানে প্রথম যে মানে মানে আমাদের আমরা হলাম প্রথম ব্যাচ।
নতুন মুখের সন্ধানে, প্রথম ব্যাচ।
তো ওইটা আমি কিন্তু মান্নারও কলিগ ওই ব্যাচের।
হুম হুম
আমি, মান্না, খালেদা আক্তার, কল্পনা, তারপরে হলো সুব্রত, আমি সিরাজি, এই কয়জনের নামই মানে যারা এখনো কাজ করছি, বা মান্না তো মানে প্রয়াত বলতে হয়, আল্লাহকে নিয়ে গেছে, বেহেশত নসিব করুক, ভালো ছিল।
হুম করছেন। হুম।
আর আমার সাথে তো ওর দীর্ঘ জার্নিও ছিল। আমরা যখন নতুন মুখে আসলাম, আসার পরে তো আমরা একসাথে এই যে গ্রুমিং, তারপরে আমাদের এই যে সব কিছু, মানে আমাদের ইন্টারভিউ নেওয়া, আমাদের টাইম মতো আসা, আমরা কখন কি করব না করব, সব তো তখন একসাথেই ছিল। মান্নার সাথে আমি অনেক বেশি কাজ করেছি, আর বেশি কাজ করেছি রুবেলের সাথে।
মান্না সাহেব সম্পর্কে এটা কথা আছে যে তিনি নাকি সবসময় সিনেমা নিয়েই থাকতেন।
হ্যাঁ, ও সিনেমাকে প্রচণ্ড ভালোবাসতো, প্রচণ্ড ভালোবাসতো। এবং যখন একটু অশ্লীলতার যুগ আসলো, মানে সবার আগে সেই কিন্তু সোচ্চার ছিল, এবং তার প্রতিটি ছবি পরিষ্কার পরিচ্ছন্ন এবং সামাজিক বার্তা নিয়ে তার প্রতিটি ছবি, কোনো রকমের অশ্লীলতা ছিল না। এবং সে খুব যোদ্ধা ছিল এই ব্যাপারে, যে এই অশ্লীল ছবি কেন হবে, কেন অশ্লীল ছবি ছাড়া আমাদের ছবি কি চলেনি? আমাদের ছবি সুবর্ণ জয়ন্তী, রজত জয়ন্তী, হীরক জয়ন্তী পার করেনি?
পার করেনি।
করেছে অনেক অনেক আমাদের ছবি। সেই সোনালী যুগে যদি আমরা ফিরে যাই, তোমরা হয়তো তখন তোমাদের জন্ম হয়নি, তখন তোমার হয়তো বা বাবা মাকে জিজ্ঞেস করলে জানতে পারবে সেই যুগের ছবি। তখন তো হল ভর্তি মানুষ ছিল, হল ভর্তি, গরম গরম থাকলেও হাউসফুল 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 ছিল। এত মানুষ ছবি দেখতো। এখন কি ছবি দেখবে বলো? এখন হলো 10 দিন, 12 দিন, 15 দিন, ইভেন 6 দিনেও নাকি ছবি শেষ হয়ে যায়।
হল শেষ হয়ে যায়।
মানে কিভাবে সম্ভব?
আরেকটা বিষয় হচ্ছে যে মান্না সাহেব নিয়ে আপনাদের ওই সময়টা তো মান্না সাহেব যেভাবে সিনেমা জগৎটাকে একটা ভূমিকা রেখেছিল, বলবো ত্রয়ী, বলবো ত্রয়ী বলতে এই কথা যে মান্না সাহেব, কাজী হায়াত সাহেব এবং ডিপজল সাহেব, এই তিনজনের যে একটা জুটি ছিল আর তার একটা অংশ আপনি আসলে, তো ওই সময়টা আসলে কেমন ছিল যদি একটু আপনার মুখ থেকে জানতে চাইতাম।
ওই এক পরিবার ছিল, যেমন কেউ কাউকে ছাড়া চলতে পারে না। হ্যাঁ, মানে ডিপজল সাহেব না হইলে কাজী হায়াত সাহেব ছবি করতে পারবেন না, কাজী হায়াত সাহেব না থাকলে ডিপজল সাহেব পারবেন না, মান্না না থাকলে ডিপজল সাহেব পারবেন না, মান্না না থাকলে কাজী হায়াত সাহেব পারবেন না। আর মানে এই যে একটা পরিবার যে একজন আরেকজনের অভাবটাকে ফিল করে মানে এইটা করতেই হবে, এই যে এটার মধ্যে ছিল, এই জন্যই আমার মনে হয় তখন এত সুন্দর ছবি হতো এবং কোনো রকমের দলাদলি ছিল না, কোনো হিংসা মানে বিদ্বেষ এসব কিছুই কাজ করতো না। প্রত্যেকের প্রয়োজন, গল্পটাও সেইভাবেই লেখা হতো যে তাকেই ডিমান্ড করতেছে।